তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। ‘বর্জ্য হোক সম্পদ’, এই স্লোগান ধারণ করে বাংলাদেশের বর্জ্য ব্যবস্থাপনা, পরিশোধন এবং পুনঃব্যবহারে অগ্রণী ভূমিকা পালন করছে দ্য স্কেইট লিমিটেড, দেশের অন্যতম বৃহৎ একটি সামাজিক ব্যবসা উদ্যোগ। ২০১৮ সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার বিভাগের উদ্যোগে এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থায়নে যশোরে দেশের প্রথম সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র প্রতিষ্ঠিত হয়, যা দক্ষতার সাথে পরিচালনা করছে দ্য স্কেইট লিমিটেড। যশোর শহরে প্রায় ১০ লক্ষ মানুষের বসবাস। প্রতিদিন এই শহরের বাসা-বাড়ি ও বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে দক্ষ কর্মীদের মাধ্যমে এই কেন্দ্রটিতে বর্জ্য সংগ্রহ করা হয়। পরে পচনশীল বর্জ্য থেকে বক্স কম্পোস্টিং পদ্ধতিতে উৎপাদন করা হয় উৎকৃষ্ট মানের জৈব সার। কৃষকের বন্ধু হিসেবে এই জৈব সার মাটির স্বাস্থ্য রক্ষায় এবং নিরাপদ খাদ্য উৎপাদনে অপরিহার্য ভূমিকা পালন করে।
আপনার এই কিছুদিন আগে 4 দিন একাধারে বৃষ্টি হয়েছে, আমার চারা 3 দিন পানির তলে ছিল, একটা চারা পচিনি। কারণ কি? আমি জৈব সার ব্যবহার করি। যশোর সদরের যত বজ্র এইগুলো সব একত্রিত করে গুছায়ে ওই জায়গায় ফ্লোর আছে, ফ্লোরে শুকোয়, শুকোয় তারপর আবার মেশিন দিয়ে ওইটা গুঁড়ো করে তারপরে লোকে আমরা কেজি হিসেবে কিনে নিয়ে আসি এবং দামও কম।
শহর ও তৎসংলগ্ন এলাকার পয়ঃবর্জ্য নিষ্কাশনে ভ্যাকুয়াম ট্রাক প্রযুক্তি ব্যবহার করে এবং দূষণ রোধে পানি পরিশোধন প্ল্যান্টের মাধ্যমে পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে দ্য স্কেইট লিমিটেড। এখানে প্রতি বছর ৪০,০০০ টন বর্জ্য থেকে ৩,০০০ টন জৈব সার এবং ৬,০০০ টন পুনঃব্যবহারযোগ্য প্লাস্টিক উৎপাদন করা হয়। এছাড়াও ৩০ লক্ষ লিটার পয়ঃবর্জ্য পরিশোধন করা হচ্ছে, যা আমাদের পরিবেশকে রাখছে সুস্থ ও নিরাপদ। সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্রটিতে রয়েছে ৪টি বায়োগ্যাস ডোম। এই বায়োগ্যাস দ্বারা উৎপাদিত বিদ্যুৎ প্ল্যান্টের নিজস্ব চাহিদা পূরণ করতে সক্ষম। এখানে প্রযুক্তিগত সহায়তা পেলে জাতীয় গ্রিডেও বিদ্যুৎ সরবরাহ করার সুযোগ রয়েছে। একই সাথে প্ল্যান্টের ৩০,০০০ স্কোয়ার ফুট ছাদে সৌরশক্তির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করার জন্য নিরলস কাজ করে যাচ্ছি আমরা। নানামুখী উদ্যোগের মাধ্যমে অপচনশীল প্লাস্টিক এবং পলিথিন পুনঃব্যবহার এবং রপ্তানিযোগ্য করার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। শুধু বর্জ্য পরিশোধন ও পুনঃপ্রক্রিয়াকরণই নয়, এই সামাজিক উদ্যোগের সাথে জড়িত হরিজন সম্প্রদায়ের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং সামাজিক মর্যাদা নিশ্চিত করার জন্য বদ্ধপরিকর দ্য স্কেইট লিমিটেড।
দক্ষ কর্মী তৈরির মধ্য দিয়ে শূন্য বেকারত্ব ও শূন্য দারিদ্র্যের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি আমরা, যেখানে আমাদের মোট কর্মীর ৬০% নারী।
আমি এই দীর্ঘদিন ধরে ময়লাখানায় কাজ করি, তা আগের থেকে এখন আমি খুব সুস্থভাবে আছি। সারাদিন কষ্ট করলেও সে কষ্টটা আমরা মালুম করতে পারি না। এখানে ধান কাজ করে করে যাক, যেভাবে হোক, কম পয়সা হোক না কেন, তার কিস্তি তুলে কিস্তিটা শোধ করতে পেতেছে। দশে মিলে করি কাজ, হারিয়ে যেতে নাই। 10 জন যেদিকে যাবা সেদিকে কলম সমাধান হয়েই যাবে।
একই সাথে প্রতি বছর ২০,০০০ টন কার্বন নিঃসরণ হ্রাস করার মাধ্যমে শূন্য কার্বন নিঃসরণ দেশ হিসেবে গড়ে ওঠার লক্ষ্যে সহায়ক ভূমিকা পালন করছে the skate limited. Jessore Narail Dhaka মহাসড়কের পাশে অবস্থিত এই কেন্দ্রটি শুধুমাত্র একটি বর্জ্য পরিশোধন কেন্দ্রই নয়, এটি যশোরের গৌরব। যশোরকে বাংলাদেশের প্রথম পরিবেশ বান্ধব এবং হাইজেনিক সিটি হিসেবে গড়ে তোলার পাশাপাশি বর্জ্য ব্যবস্থাপনাকে একটি টেকসই শিল্পে পরিণত করার প্রশ্নে আমরা আপোষহীন। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি ও পরিবেশ দূষণের অন্যতম কারণ ক্রমবর্ধমান বর্জ্য। আবার এই বর্জ্যই হতে পারে সম্পদ। The skate limited বাংলাদেশের প্রতিটি শহরকে পরিচ্ছন্ন ও বর্জ্যমুক্ত করায় আজ প্রতিজ্ঞাবদ্ধ। এক সবুজ সুন্দর বাংলাদেশের স্বপ্নে the skate limited, বর্জ্য হোক সম্পদ।